নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মজার গল্প। গল্পটির নাম একটি গোপন প্রেম। তো চলুন শোনা যাক। চাকরি পাওয়ার পর একবার এক সুন্দরী প্রেমে পড়েছিলাম, সেটাও আবার এই লোকাল ট্রেনে। আমার লেখালেখির জীবনে ভারতীয় রেল হলো লেখার বড় রসদ। আমি সমস্ত যানবাহন অপেক্ষা এই কারণে ভারতীয় রেলকে বেশি পছন্দ করি। চাকরি পাওয়ার আগে পর্যন্ত আমি কারো কারো প্রেমে পড়লেও আমার প্রতি কেউ প্রেমে পড়েনি। বেকার ছেলের প্রতি কে আবার মজবে বলুন তো, তাই আশা ছেড়েই দিয়েছিলাম। চাকরি পেয়ে যেতেই আমি ভাবলাম আর কেউ অন্তত বেকার বলে আমাকে রিজেক্ট করতে পারবে না। যতই হোক সরকারি চাকরি কি না, তবে হ্যাঁ ব্যতিক্রম আছেই। মনে মনে অহংকার করে ভাবলাম দেখি কে এবার রিজেক্ট করে। যে সুন্দরীর কথা বলছি ওই সুন্দরীও চাকরি করেন। আমি যে কম্পার্টমেন্টে উঠতাম সেই কম্পার্টমেন্টে উনিও উঠতেন। ডেইলি প্যাসেঞ্জার গ্রুপে আমরা অনেকেই ছিলাম, পাঁচ ছয়জন একসাথে থাকলে যা হয় আর কি। সবাই গল্প গুজব করতাম। আমাদের সাথে গল্প না করলেও ওই সুন্দরী কিন্তু আমাদের কথাবার্তা উপভোগ করতেন। বুঝতাম কথা না বললেও চোখের চাহনি, কথা শুনে হাসা, এইসব দেখে মনে হতো আমাদের গ্রুপেরই একজন। আমিও তাকাতাম, উনিও তাকাতেন, চোখাচোখি ভালোই হতো। এইভাবে যাওয়া আসা হয়, কিন্তু কথা বলার সুযোগ সেভাবে হয়নি। গ্রুপে তো আরও সবাই থাকতো, তাই হয়তো বলা হয়ে ওঠেনি। নামার সময় আমরা সবাই নেমে গেলেও উনি কিন্তু নামতেন না, পরের কোনো স্টেশনে গিয়ে নামতেন। কোন স্টেশনে নামতেন সেটাও কখনো জানতে পারিনি। মাস পাঁচেক কাটার পর একদিন সুযোগ এলো কথা বলার। বৃষ্টির দিন ছিল সেদিন। আমাদের গ্রুপে আমি ছাড়া কেউ সেদিন এলো না। মনে মনে ভাবলাম এই সুযোগ, আজ কথা বলার জন্য সুযোগ পাবো। মনে সেই আনন্দ নিয়ে বসে আছি। অবশেষে ওই সুন্দরী ওনার নির্দিষ্ট স্টেশন থেকে ট্রেনে উঠল। সেদিন বৃষ্টি বলে বৃষ্টি, আকাশের গতি খুব খারাপ। উনি ওঠার সঙ্গে সঙ্গে আমারও অবস্থা খারাপ হতে শুরু করলো। উনি এসে আমার উল্টো দিকে সিটেই বসলেন, একদম মুখোমুখি। আমাকে দেখে নিজে থেকেই বললেন, আজ একাই তাহলে?
আমার যে কি হচ্ছে তখন বলে বোঝাতে পারবো না। এই রকম যার হয় একমাত্র সেই বোঝে। ভীষণ নার্ভাস ফিল করছি। জানালার দিকে তাকিয়ে বললাম, হুম, একা। আপনাদের গ্রুপটা কিন্তু বেশ মজার, আপনাদের গল্প গুজব বেশ উপভোগ করি আমিও। আমি তখন ঘামছি। অন্যদিকে তাকিয়ে বললাম, ঠিক ঠিক, আপনিও তো স্কুলে আছেন তাই না? আমি উঠে দাঁড়িয়ে তখন এপাশ ওপাশ দেখছি। আমাকে জিজ্ঞেস করলেন, অন্যমনস্ক কেন, কাউকে খুঁজছেন? ওই অবস্থায় নিজেকে সামলাবো নাকি কথার উত্তর দেবো বুঝতে না পেরে জিজ্ঞেস করলাম, খুব বৃষ্টি পড়ছে তাই না? উনি বললেন, সে তো পড়ছেই। আমি একবার উঠে দাঁড়াচ্ছি আর একবার বসছি। উনি বললেন, আনইজি ফিল করছেন মনে হয়, কথা বলে কি ভুল করলাম? কি করে যে বোঝাই ওনাকে, কিছু বুঝে না উঠতে পেরে বললাম, খুব খুব। নিজেকে ধরে রাখতে না পেরে ব্যাগটা কাঁধে তুলে নিয়ে ট্রেন স্টেশনে ঢুকতে দৌড়ে নেমে গেলাম। পরের দিন থেকে ওই সুন্দরী আমাদের কম্পার্টমেন্টে আর কোনো দিনের জন্য ওঠেনি। ভীষণভাবে অপমানিত হয়েছে সেটা আমি বুঝতে পেরেছি। আমাদের গ্রুপে সবাই বেশ কয়েকদিন বলা কওয়া করছিল, হঠাৎ কি এমন হলো যে আমাদের এই কম্পার্টমেন্ট ছেড়ে দিল। সত্যিটা আমিও আর বলতে পারিনি। বছর দেড়েক পর ওই ক্রাশের সাথে একদিন ট্রেনেই দেখা। দেখি বিয়ে হয়ে গেছে ওই সুন্দরীর। বুকটা ধড়াস করে উঠল। এমনটা দেখবো আশা করিনি। আমাকে দেখতে পেয়েই মুখটা ঘুরিয়ে নিলেন অন্যদিকে। ভাবলাম সরি বলে নেওয়াটাই ভালো, সে বিয়ে হয়েই যাক আর যাই হোক। কাছে গিয়ে বললাম, ম্যাডাম, সেদিনের সেই ঘটনার জন্য সরি, কিছু মনে করবেন না। মানে আমি সেদিন ট্রেন থেকে নেমে না গেলে মানে বিচ্ছিরি একটা কাণ্ড ঘটতো। বিশ্বাস করুন, আমি ওইভাবে কিছু করতে চাইনি, মানে উপায় ছিল না। আমি ট্রেন থেকে নেমে গিয়ে যে অন্য কম্পার্টমেন্টে উঠেছিলাম তা নয়, ওই বৃষ্টির মধ্যে ট্রেন থেকে নেমে দৌড়চ্ছিলাম সুলভ শৌচালয়ের দিকে। এমনভাবে সেদিন পেটের মধ্যে হুড়ুম দুড়ুম করে মোচড় দিয়েছিল, বড় নিরুপায় হয়েই নেমে গেছি।
ওই সুন্দরী তখন শুনে বলল, হে মা, আমি কিছুই মনে করিনি, প্রকৃতির ডাককে উপেক্ষা করা যায় নাকি? কখন যে কি হয়ে যায়। তা ভালো আছেন তো? বললাম, ভালো তো আছি, তবে কোনো ভালো জিনিসই আমার একদমই সয় না। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হইল কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো মন্দ যাই লাগুক না কেন অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর হ্যাঁ, আপনাদের সাথেও কি এরকমটা হয়েছে? অবশ্যই কমেন্টে জানাবেন।